অধিকার হরণ করছে।
অনেক মানুষ। অথচ মন্ত্রী হাস্যরস করে বলে দুটি মশা বিদেশ থেকে এসেছে।
নন ক্যাডার ভিসিএসদের উপর সরকারি বাহিনীর চরম অবান্তর আচরণ করছে, যেটি রাষ্ট্রের জন্য কোনো প্রকারই কাম্য নয়।
মন্ত্রী বলে দুটি মশা লাগেজে করে বিদেশ থেকে আসছে। আরে আপনারা তো জানেনই না, পুরুষ মশা একদিনের বেশি বাঁচে না।
আমরা সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই।
আপনি জানেন যে পুরুষ মশা একদিনের বেশি বাঁচে না, আর মহিলা মশা 6-7 সপ্তাহ বাঁচে।
বর্তমান বিশ্ব পরিস্থিতিতে চরম উদ্বেগ প্রকাশ করে বিশ্ব ব্যাংক আইএমএফ এর কর্তারা বলছেন, যুদ্ধের ধাক্কায় এবার 2022 সাল বিশ্বের অর্থনৈতিক প্রবৃদ্ধি জিডিপি 2.7% নেমে আসবে।
আপনি বলেন যে লাগেজে করে দুটি মশা বিদেশ থেকে এসেছে, এসে এখানে মশা অনেক মশার জন্ম দিয়েছে এবং সেই মশা আমাদেরকে কামড় দিচ্ছে, মানুষ মারা যাচ্ছে, আমরা মন্ত্রী কি করব?
পরিস্থিতির উন্নতি না হলে, অর্থাৎ যুদ্ধ দ্রুত না থামলে করোনা শেষ বিশ্ব অর্থনীতিতে ভয়াবহ প্রভাব দেখা দিতে পারে, দুর্ভিক্ষ দেখা দিতে পারে এবং আরো অনেক ভয়াবহ বাংলাদেশের।
আরে আপনারা যদি কিছু করতেই না পারেন তাহলে উল্টাপাল্টা কথা বলে আমাদের হাস্য পাত্র হবেন না। বাংলাদেশের মানুষকে আপনারা কি অথর্ব মনে করেন? বাংলাদেশের মানুষ কি কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, ওরা কি বলতে পারে না?
এই আর্থিক
আপনারা যা মন চায় তাই বলবেন, আর বাংলাদেশের মানুষ তা মেনে নিবে।
খারাপ দিকে যাচ্ছে। এরই মধ্যে অর্থনৈতিক প্রধান সূচকগুলো নিম্নমুখী হতে শুরু করেছে।
দুটি মশা বিদেশ থেকে এসেছে, এসে কোটি কোটি মশা জন্ম দিয়েছে, তাহলে ওই দুটি মশাকে আপনারা কেন প্রতিহত করতে পারলেন না?
8 মাস পর সবচেয়ে কম রেমিটেন্স বেড়েছে। গত সেপ্টেম্বরে 13 মাস পর রপ্তানি আয়ের প্রবৃদ্ধি নেমেছে।
এখনো কেন নালা নর্দমায় পানি ভাসে? কেন সচেতনতা তৈরি করা হচ্ছে না?
গত অর্থবছরের ধারাবাহিকতায় 2022-23 অর্থবর্ষে প্রথম ত্রৈমাসিক জুলাই আগস্ট রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে 24.1, সেপ্টেম্বর 6.6
ডাবের খোলস, বিভিন্ন ডাবের ভিতরে এসির পানি, আর আপনাদের সরকারি প্রতিষ্ঠানে তো এসির পানি জমে থাকে, সেখানে এডিস মশার জন্ম নেয়। আপনারা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলুন না, বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না, আর দোষ দিবেন এডিস মশা, তাহলে হয়।
ইতিবাচক বৃদ্ধি হয়েছে।
অথর্বের মতো কথা বলবেন না।
অর্থমন্ত্রী যে তথ্য পাওয়া গেছে তাতে চলতি অক্টোবর মাসে রেমিটেন্স ও রপ্তানি আয় আসবে।
মশা বিদেশ থেকে কিভাবে আসে? আপনারা ডিম আমদানি করবেন, আপনারা মুরগি আমদানি করবেন, এখন আপনারা মশা আমদানি করবেন, আর ওই আপনারা আমদানিকৃত মশা আমাদেরকে কামড় দিবে।
আর এই সূচক
আপনারা মনে করেন যে যা বলে তাই উড়িয়ে দিবেন আর দেশের মানুষ চুপ করে থাকবে,
ইতিবাচক ধারার কারণে বিদেশি মুদ্রার সঞ্চালন বা রিজার্ভ বেড়েছে 36 বিলিয়ন ডলারের নিচে।
এভাবে ভাববেন না। আমার দেশের মানুষ 52-তে সংগ্রাম করেছিল ভাষার জন্য, আমার দেশের মানুষ 69-এ সংগ্রাম করেছিল, আমার দেশের মানুষ 71-এ বুক চিতিয়ে দিয়েছিল স্বাধীনতার জন্য।
নভেম্বরের প্রথম সপ্তাহে এশিয়ান জিআই ইউনিয়নের আগুন দশমিক।
আরেকবার ডাক দিলে আপনাদেরকে মানুষ লাঠি দিয়ে এমন দৌড়ানি দিবে, আপনারা চলে যেতে পালিয়ে যেতে বাধ্য হবেন।
জনতার অধিকার পার্টি আমরা সকল প্রতিহিংসামূলক রাজনীতি ভুলে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের কাজ করছি।
আপনারা যা ইচ্ছা তাই বলেন। বিদ্যুতের সংকট, চলমান সংকট, মুক্ত বাজার অর্থনীতির কারণে আমার বাবা 1000 টাকা নিয়ে বাজারে গেলে কিছু কিনে আনতে পারে না, মাথা নিচু করে বাসায় ফিরে আসে। আপনারা এত এত সংকট সমাধান করতে পারেন না, অথচ যা মন চায় তাই বলেন।
2 বছর করোনা মহামারী ধাক্কা কাটতে না কাটতে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলে দিয়েছে।
আপনারা যা মন চায় তাই বললে তাতে কিন্তু দেশের মানুষ পিছিয়ে থাকবে না। দেশের মানুষের পিঠ ঠেকে গেছে দেয়ালে। মনে রাখবেন, এই ঠেকে যাওয়া পিঠের যে মানুষগুলো, তারা যদি সংগ্রাম করে সামনে আসে, আরেকবার যুদ্ধ হবে প্রয়োজনে।
তার মধ্যে রাজনৈতিক সংকট উত্তপ্ত হয়ে উঠেছে। সকল পরিস্থিতি বিবেচনা করে সব রাজনৈতিক দলকে এক টেবিলে এসে সকল মতবাদ ভুলে একসঙ্গে সমাধান করতে হবে।
ডেঙ্গু মশার জন্য যেটা করতে হবে সেটা নতুনধারা বাংলাদেশে আমাদের মন্ত্রী এবং মেয়র সচিব সহ সংশ্লিষ্টদের প্রতি সুপারিশ হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা, পয় নিষ্কাশন, ডাস্টবিন সহ যেখানে এডিস মশার লার্ভা সৃষ্টি হয় সমস্ত স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
সব ধরনের পণ্যের দাম সরকারি হিসাবে মূল্য 9% ছাড়িয়ে গেছে। মানুষের দুর্ভোগ বাড়ছে, বিল জমে যাচ্ছে, সংকট প্রতিদিন বাড়ছে, যুদ্ধ কবে থামবে, পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, সংকট কবে কাটবে, নিশ্চিত তারিখ কেউ বলতে পারছেন না।
কথা কম বলে জনগণের জন্য নিবেদিত থাকতে হবে, কথা কম বলে জনগণের জন্য কাজ করতে হবে।
একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে গোটা বিশ্ব।
প্রতিদিন মনিটরিং টিম গঠন করতে হবে এবং প্রতিটা জায়গায় মশারি ওষুধ দিতে হবে, স্প্রে করতে হবে, ফগিং করতে হবে।
রাশিয়া তার থেকে একটু প্রতিটি মানুষের জ্বালানি তেল, খাদ্য, পণ্য সবকিছুর দাম ঊর্ধ্ব গতিতে
ডেঙ্গু আক্রান্তদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রয়োজন বোধে স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন বিশেষ সেবা চালু করতে হবে।
কিনতে হচ্ছে, বেড়ে চলছে বিশ্বের সব পুষ্টিকর আমেরিকার ডলার।
ডেঙ্গু রোগীদের জন্য আলাদা ইউনিট না করে বরঞ্চ ডেঙ্গু রোগীদের জন্য হাসপাতালের ব্যবস্থা করুন, কারণ প্রতিটা উপজেলায় এত এত রোগী, এই রোগীদেরকে রাখার মতো পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই হাসপাতালে।
এই বিপদের প্রভাবে প্রভাব পড়ছে আমাদের দেশেও। নিত্য নতুন সংকটের পারস্পরিক সংহতি যখন সবচেয়ে জরুরি, তখন আর ক্ষমতাধরদের স্বার্থের টাকার চক্করে বিশ্বের মানুষের জীবন জীবিকা সেই মহাসংকটে পড়ছে।
রোগীরা ভয়ে হাসপাতালে যায় না। নতুনধারা বাংলাদেশ বিভিন্ন জেলায় সরেজমিনে গিয়ে দেখেছে, মানুষ জ্বর হলে গায়ে কাঁথা দিয়ে কম্বল দিয়ে শুয়ে থাকে, মা ওই মানুষের হাতে পানি দিচ্ছে, কিন্তু তারা ভয়ে ডাক্তারের কাছে যাচ্ছে না, কেন হাজার হাজার টাকা তার পকেট থেকে চলে যাবে।
জাতির সঙ্গে দাঁড়িয়ে সেই বাস্তবতা বিশ্বের তরুণদের চোখে আঙুল দেখিয়ে দিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতের 16.5 কোটি মানুষের সেনাই করে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৭তম অধিবেশনে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছেন, যুদ্ধ অর্থনৈতিক নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার মতো মৌলিক সংখ্যা কখনো কোনো জাতির সংকট বয়ে আনতে পারে না।
এখন তো ডাক্তাররা ডাক্তার নাই, কসাইয়ে পরিণত হয়েছে। ডাক্তারদের কসাইখানার নাম আইসিইউ, সিসিইউ। সে সমস্ত জায়গায় আমার মতো মানুষের গলা কাটার জন্য তারা ছুরি নিয়ে বসে আছে।
আলাপ আলোচনায় সংকট বা বিরোধের উত্তর নয়।
তারা মানুষকে পেলেই আইসিইউতে ঢুকায়, অনেক হাজার হাজার টাকার রিপোর্ট করার জন্য বিভিন্ন এই চেক আপ, সেই চেক আপ, এই টেস্ট, সেই টেস্ট দেয়।
আমরা ইউক্রেন ও রাশিয়ার সংঘাতের অবসান চাই।